দিঘাতলের মোড়ে একটা অভিশাদ সিনেমা হল রয়েছে হলে নাকি কন্ডিশন রয়েছে টিকা চলের মোড়ে একটা হাল রয়েছে হল নাকি আর কন্ডিশন আর এই টিকা মোড়ে একটা হাল রয়েছে ভাই একদিন গেলাম সিনেমা দেখতে আর রিক্সা থেকে নেমে দেখি হলে একটি সুন্দরী মেয়েদাড়ি আছে হঠাৎ দেখি সেই মেয়েটির চোখে আমার

সেই মেয়েটি আমার পাশেই বসেছে বলে নাকি আর গন্ধিটা রয়েছে আর টিকা তোলের মোড়ে একটা হল হয়েছে বলে নাকি আর গন্ধিটা ভাই সিনেমা আরম্ভ হয়ে গেল রাজ্জাক সাবনা যখন প্রেমে হাবুডুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধূপধাপ শুরু হয়ে গেল আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিমটি মেরেছে হবে নাকি আর কন্ডিশন রয়েছে আর এটি কাটলের মোড়ে একটা হল রয়েছে টিকে বললাম তোমার নাম কি বললাম মালতী বিবি আহ গো মালতি বিবি বলে সেই মেয়েটি একটা ফকলা হাসি দিয়েছে বলে নাকি আর কন্ডিশন